সব সময় হয় কি ধরেন যারা একদম লোয়ার ক্লাসে আছে নেতাকর্মী তারা ভাবে এক রকম টপ ক্লাসে যারা আছে তারা ভাবে আরেক রকম মূল পলিটিক্সটা কন্ট্রোল হয় টপ ক্লাস থেকে লোয়ার ক্লাসে তারা বিএনপির সময় তারা জেল খাটবে তারা জীবন দিবে ফেসবুক স্ট্যাটাস দিবে ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা খাবে এলাকায়দের বাড়িঘরে হামলা হবে ভাঙচুর হবে আর আপার ক্লাসে যে নেতারা আছে দীর্ঘদিন দেশের বাইরে ছিল অনেকেই এখন সব প্লেনে ভৈরা ভৈরা বড় বাপের পোলাই খায় মতো ঠোঙ্গা বৈরা সব দেশে ঢুকবে অলরেডি ঢুকা শুরু হয়েছে এতদিন রাজপথে বিএনপি যে সকল নেতাকর্মীরা মাই খাইছে জেল খাটছে দৌড়াইছে যাও তুমি যাও সাইডে যাও নতুন কমেডি তৈরি হচ্ছে তাই না বিএনপি বিএনপি মারামারি হচ্ছে আবার এখন আওয়ামী লীগের মধ্যে দেখেন সব আপার ক্লাস সব লুটেরা দেশ ছেড়ে পালাইছে দেশে আত্মগোপনে আছে লোয়ার ক্লাস ফেসবুকে অ্যাক্টিভ মানে একদম জীবন টিবন দিয়ালায় লাই আওয়ামী লীগের জন্য এরা কিন্তু বেসিক্যালি দল থেকে কোনো কিছু পায় না ভালোবাসে এটা একটা আলাদা জিনিস বিএনপির মধ্যে তবে হালকা টুকটাক এলাকাতে বালুর সিন্ডিকেট চালাবে সিনজিস্টেন কন্ট্রোল করবে এরকম তো বাংলাদেশের পলিটিক্স কোনো লোয়ার ক্লাস কন্ট্রোল করে না কিন্তু বিপদে পড়লে এই লোয়ার ক্লাস দিয়াই চেতনার বাণী টানি দিয়া মোটামুটি মাঠে নামানোর চেষ্টা করে আচ্ছা এখন আওয়ামী লীগ নির্বাচন করবে না কি করবে না আপনি যদি দেখবেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম তিনি কি বক্তব্য দিচ্ছেন জনাব তারেক রহমান তিনি কি দিচ্ছেন জামাতের আমিরকে দেখবেন কি দিচ্ছেন তারা আপনার মতন চিন্তা করে দেয় না তারা পলিটিক্স বোঝে আপনি ভাই দম চলে যাব জাতীয় নাগরিক পার্টির হিসাব আলাদা কারণ এরা তো ভাই আওয়ামী লীগের চোখে গাবদার কারণ দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের আহ মানে কোক সিঙ্গারা সমুসা খাওয়া তো এগুলা তাই না অনেকেই তো স্বাভাবিক এদের ঘুম আসবে না এমনিও ঘুম আসে না ভয় পায় কেন জানেন এদের বেশি সেন্সে একটা জিনিস ঢুকিয়ে রয়েছে যে বিএনপি আওয়ামী লীগ অনেক এখানে মানে পুনরুত্থান ঘটবে বা এরা গেলে শেখ হাসিনা সহ সবার ফাঁসি ঝুলাই দিবে বিএনপিটা ঝুলাবে না এরাও জানে এই কারণে এরা এদের সেন্সটা আলাদা আমাদের আলোচনা অন্য জায়গায় কেন এই কথাগুলো বললাম ডক্টর ইউনুসের মতন মানুষ তিনি বলছেন যে দেখেন আওয়ামী নির্বাচনে অংশগ্রহণ করবে নাকি করবে না তাদের সিদ্ধান্ত কিন্তু আপনি আমি কি করতেছি আমরা সাইনটাইন একদম ফাঁসির মঞ্চ কালকে বানাই ফেলতেছি তাই না সরকারের প্রধানদের দেখেন আসিফ নজরুল সাররে দেখেন চুপচাপ নীরবে নিভৃতে বৈশা রয়েছে মাসাল্লাহ শরীর স্বাস্থ্য ভালো হয়েছে এখন ভারতে শেখ হাসিনা যে আশ্রিত আছেন ভারত আসলে কি চাচ্ছে টেকনিক্যালি ভারত চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক পাশ করবে না জানে এই মুহূর্তে পাশের জন্য আওয়ামী লীগ নির্বাচনও করবে না কিন্তু রাজনীতির মাঠে নৌকা মার্কাটা রাখা আওয়ামী লীগের দু একটা মিটিং মিছিল সমাবেশ করা তারপরে আস্তে আস্তে আপনার নিজেদের অবস্থান তৈরি করাটা আওয়ামী লীগ চায় আওয়ামী জানা জানে আমি তো বললাম আগামী আট বছর চার বছর দুই ছয় বছর আমার একটা ক্যালকুলেশন বলে এই দেশে আওয়ামী লীগ দাঁড়াইতে পারবে না এরপরে আস্তে ধীরে হয়তো বা সুযোগ হবে তো ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী সরি মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি ব্রিফ করেন রণধীর জয় সওয়াল তিনি বলছেন যে এই মুহূর্তে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন আমরা একটি স্থিতিশীল শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক এবং প্রগতিশীল বাংলাদেশকে সমর্থন করি যেখানে গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তিমূলক ফোকাসড ওয়ার্ডটাই হচ্ছে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক সেকেন্ড ফোকাসেবল ওয়ার্ড নির্বাচনের মাধ্যমে সব সমস্যার নিষ্পত্তি হবে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক এই বিষয়টার মধ্যে গণতন্ত্রের যে ব্যাখ্যা বা সংজ্ঞা একটা রাষ্ট্রের প্রত্যেকটা নিবন্ধিত রাজনৈতিক দল যখন নির্বাচনে আসে এটা হয় অন্তর্ভুক্তিমূলক প্রত্যেকটা রাজনৈতিক দল যখন তারা নির্বাচনে পার্টিসিপেশন করে অংশগ্রহণমূলক তো সেখানে আওয়ামী লীগ বাদ দিলে এটা অন্তর্ভুক্তিমূলক বা অংশগ্রহণমূলক যেই স্টেটাসটা সেটা কিন্তু এটা টাচ করবে না সো কৌশলে ভারত বলার চেষ্টা করছে যে আগামী নির্বাচনে ডক্টর ইউনুস সরকারের উচিত একটা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা আবার ইউনুসেফ নিজেই বললেন একদিন পরে কিন্তু ভারতেই বক্তব্য দিচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না আসবে তাদের সিদ্ধান্ত তবে ব্যক্তির বিচার হবে দলের তো আর বিচার হয় না বাট তারপরেও আওয়ামী লীগকে ব্যান করার ব্যাপারে আপনি দেখেন সরকারের কারোর কোনো সিস্টেম আছে ভূমিকা আছে সবাই আইনের রাস্তাটা দেখায় বা আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি এত বড় জ্যোতিষ না মুসলিম বের বোর্ড দেবর হিসাবে ইউন সরকার আমলে আওয়ামী লীগ ব্যান হবে না ছাত্রলীগ হয়েছে সেটা আলাদা এই কাজটা কেউ করবে না পরবর্তী সময় কেউ আসলে শেখ হাসিনার জেলে রাখবে এটা জানি কিন্তু দলের ব্যান করবে এটা হান্ড্রেড পার্সেন্ট সো ভারত মনে করছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক রাজনীতির মাঠে থাকুক আর যেহেতু সরকার এই কথাটা বলছে সো সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করবে ইভেন ট্রাম্প এ মাসেই সম্ভবত আপনার ভারতে ট্রাম্পের সফর আছে কেউ বলছেন শেখ হাসিনার সাথেও ভারতে একটা বৈঠক করাই দিবে মোদী আর এটা হবে না কি হবে না যাই হোক দেখা যাক সরকার কি সিদ্ধান্ত নেয় ভারত